হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জি ভাই, অনেকের প্রশ্ন ককাটেল পাখির গায়ে ডিম লেগে থাকে কেন অথবা লাভবার্ড পাখির গায়ে ডিম লেগে থাকে কেন? যে এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। পাখির শরীরে ডিম লেগে থাকে কেন অথবা পাখির ডিম শুকিয়ে যায় কেন, আনফার্টাইল হয় কেন, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। জি, পুরো ভিডিওটা যদি আপনি দেখেন ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। আসলে কেন পাখির ডিম এভাবে শরীরে লেগে থাকে আমরা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আমার এক জোড়া ককাটেল পাখি আছে, দেখেন চারটা বেবি আছে, অথচ সে আবার ডিম পেড়ে দিছে। দেখছেন, দেখেন চারটা বেবি আছে, এখন সে আবার ডিম পেড়ে দিছে। তো এই কারণে পাখিটার দেখা গেছে ফিমেল পাখি আবার ডিম নিয়ে চলে আসে, তাই উনি ডিম পেড়ে দিছে। দেখেন একটা দুইটা ডিম, আর একটা ডিম শরীরে লেগে আছে, অলরেডি তিনটা ডিম দিয়ে দিছে। টোটালি এই পাখিটা আমার আবার চারটা ডিম দিয়েছে, ঠিক আছে। তো এটা দেখেন শরীরে লেগে আছে কেন, এটা আমি আপনাদেরকে বলি। দেখেন এটা যখন চারটা তিনটা ডিম দিয়েছে, ওই যে কোনো একটা ডিম ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে ডিমের যে রসটা, ওই রসটা গায়ে লেগে আছে, ঠিক আছে। তো আর ওই ডিমটা ফেটে যায় কেন? কারণ এক হইলো এখানে চারটা বেবি আছে, এখন মেল ফিমেল আছে, তার মানে ছয়টা। এখন যে কোনো একটা ডিম ফেটে গেছে, ফেটে যাওয়ার কারণে ওই ফাটা ডিমটা এটা মানে একেবারে লাসা জাতীয় ডিমের যে বিজুল বিজুল ওইটা লাসা জাতীয়, ওইটা গায়ে লেগে গেছে। তখন এটা পাখিটা গায়ে লেগে থাকবে, এটাকে যদি আমি গোসল করাই দিই তাহলে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর ওই ডিমগুলো সবগুলো আনফার্টাইল, ঠিক আছে। মিটিংকরণ ছাড়া ওই ডিমগুলো দিছে, এই কারণে এই ডিমগুলো ফুটবে না। অনেকে আছে ধরেন আপনি এখন কি করবেন, ডিমগুলা বাচ্চাগুলো বের করে ফেলবেন পাখিটারে, আবার এই ডিমের সাথে বসায় রাখবেন, এটা ভাই ভুল ধারণা। এগুলা বাচ্চা ফুটবে না, এগুলা আনফার্টাইল ডিম। পাখির ডিমে আইসে পাখির ডিম পায়রা দিছে, ঠিক আছে। এগুলো আপনি ফালাই দিয়ে পাখির রেস্ট দিবেন। যদি আপনি বেবি এগুলো বড় করতে চান তো আলহামদুলিল্লাহ, আর যদি চান যে বেবিগুলো বের করে আপনি এগুলোকে রেস্ট দিবেন, কমসে কম এক মাস রেস্ট দিবেন, তাদেরকে আবার ক্যালসিয়াম, ভিটামিন, মাল্টিভিটামিন, আপনি ভিটামিন ডি এগুলো খাওয়াবেন, পাখির বেশি করে ঘির দিবেন। কারণ দেখছেন পাখি কিন্তু ডিম পেড়ে দিছে অলরেডি মিটিং করণ ছাড়া, আর ওই ডিম কখনো ফুটবে না। আর মিটিং ছাড়া ডিম দিলে এটা কোনো টেনশন করার দরকার নাই। আর এটা দেখবেন এ কয়েকদিন পরে ডিমগুলো অলরেডি শুকিয়ে যাবে, পাখি ডিমগুলো শুকিয়ে যাবে। তো আপনারা কি করবেন, যদি এরকম হয় আপনার পাখি, তাহলে পাখির টোটালে ভাই 1 থেকে 1.5 মাস 2 মাস রেস্ট দিবেন, পাখিরে হেলদি করবেন, করার পরে আবার বক্স দিবেন। তা আসলে আমার পাখি চারটা বা বাচ্চা রেখা ডিম দিছে, এই কারণে আমার পাখি প্রথমবার এরকম হয়েছে। আমার আর একটা অ্যালবিনো এরকম হয়েছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। অ্যালবিনো নতুন জোড়া দিছি, তো নতুন জোড়া দিলে মানে মার্কেট থেকে আমি মেল নিয়ে এসেছি, তো মেল নিয়ে যাওয়ার পর নতুন জোড়া দিছি, মিটিং করুন ছাড়া ডিম দিয়ে দিছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে অ্যালবিনো মেলটা ফিমেলটা দেখাই। দেখেন এখানে অ্যালবিনো, দেখেন এই দেখেন অ্যালবিনো খাঁচার মধ্যে ডিম ফিরে রয়েছে, দেখছেন। হয়তো অ্যালবিনো পাখি আপনারা জানেন, তো এটা মিটিং করা ছাড়া ডিম দিছে, এটাও চারটা ডিম দিয়েছে।
তো একটা ডিম খাঁচার মধ্যে দেখছেন, এখন এটার কী অবস্থা আমরা একটু দেখি। দেখেন অ্যালবিনো ফিমেল ভিতরে, ওই দেখেন ফিমেলের বুক আর একটা ডিম লেগে আছে, দেখছেন? আসলে ওই ডিমটা ফেটে গেছে তো বুকে লেগে আছে। দেখেন এটাকে আপনি দৌড়াদৌড়ি করার দরকার নেই, একটু পানি স্প্রে করে দিবেন, ডিমটা পড়ে যাবে, এনাফ। কিন্তু পাখিগুলোকে মেল ফিমেল মিটিং করে নাই, যদি মিটিং করতো তো ডিম এভাবে ফেটে না। ডিম একদম যে আনফার্টাইল ডিম আপনার এগুলা 5 থেকে 6 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন গেলে আপনার ওই ডিমগুলো একদম সাদা হয়ে একদম নরম হয়ে যায়, ওইগুলো ফাইটা যায়, ঠিক আছে? আর ওই ফাইটা ডিমের রস গায়ে লেগে থাকে, এই কারণে এরকম হয়েছে। এখন এটা থেকে আপনি মুক্তি পাওয়ার উপায় যা পাখিরে ভালো খাবার দিতে হবে, এক ফুট সফট ফুড দিতে হবে এবং পাখিরে আপনি সুন্দর করে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম দিবেন, বেশি করে ক্যালসিয়াম দিবেন। আপনি চাইলে ভালো গ্রিড তৈরি করে দিতে পারেন, তাহলে আপনার পাখি দেখবেন আবার সুন্দর করে পরের বার ডিম দিবে, মিটিং করবে, ডিম দিবে, এখন ওই ডিমগুলো ফার্টাইল হবে। দেখুন আমার এই দুই জোড়া পাখি এরকম হয়েছে, অ্যালবিনোটা এরকম হয়েছে আর ওইটা এরকম হয়েছে। তো যাই হোক, আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করবেন। দেখেন আর নতুনদের জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। আসলে অনেকে ভাবে যে পাখির গায়ে ডিম লেগে আছে কেন, এটা হয়তো ফুটতো ডিমটা এই না, না ভাই, এই ডিমটা কখনো ফুটবে না, এগুলো আনফার্টাইল ডিম, এই কারণে এরকম অনেক সময় বাজিগর হয়, অনেক সময় লাভবাটারও, অনেক সময় ককাটেলের হয়। তো দেখেন আমার এই ককাটেল এটা রয়েছে, ওইটা রয়েছে, আর লুটিনোগুলো তো মাশাআল্লাহ আমার খুব ভালো ডিম বাচ্চা করতেছে। দেখেন এটার গায়ে লেগে আছে, দেখছেন? এটাকে যতক্ষণ না পানি স্প্রে ততক্ষণ এভাবে থাকবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ।